এই নফসার রহস্যের বিষয় এই বাংলা ভাষায় বাংলার জমিনে স্পষ্ট করে জাহাঙ্গীর বাবা ছাড়া দ্বিতীয় কেউ বলতেই পারে নাই। খিচুড়ি পাকা হালাইছে, আমি তাদের দোষ দেই না, ভুলও ধরি না, যেটা করছে সেটা তো কইতে পারুম নাকি? বাবা জাহাঙ্গীরের কাছে মুড়ি দিয়েছি দুই হাজার আট সালে, কিন্তু আট সালের আগে থেকে তো মসজিদে, মাদ্রাসায়, মক্কায়, মদিনায়, মাহফিলের প্যান্ডেলে সব জায়গায় ঘুরছি, ঘুরি নাই তো? সব জায়গার দোয়াই তো আত উঠাইছি, আত উঠাই নাই? উঠাইছি তো, ইজতেমায় গেছি, টঙ্গীর ইজতেমায় গেছি, এই যে ওইব আয় আল্লাহ করম ফরমা দে, রুমে সোয়াব নজর ভেজ দে, রসুল কি রুমে। আমাদের দেশে কয় না রসুলে এই মিলাদ মাহফিলের সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া পাঠায়া দেন আকায় নামদার তাজে দারে মদিনা সরকারে দু আলম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রু মুবারকে, কয় না? কয় তো। তা আমরাও তো পাঠাইছি। যখন দুই হাজার আট সালে কোনো মারেফতে, পিতার মারেফতে বাবা জাহাঙ্গীরের খোঁজ পাইলাম, বাবা জাহাঙ্গীরের লিখিত কোরআন এবং মারেফতের বাণী পড়লাম, পইরা দেখি বাবা জাহাঙ্গীর প্রতিটা কথার রেফারেন্স দিছে কোরআন থেকে, প্রতিটা কথার রেফারেন্স দিছে কোরআনুল কারিম থেকে, স্পষ্ট কইরা দিছে যে দেখো, আর আমি অধম জাহাঙ্গীর বাবার গলির নগণ্য কুকুর, আমি বাবা জাহাঙ্গীরের সাথে ওই ঐক্যই রেখে নফস সম্পর্কে যতটি আয়াত আছে সমস্ত আয়াত একত্রিত করে নফস রুহের পার্থক্য আরও ক্লিয়ার করে দেবো জগতের সামনে, যে রুহের এই এই নফসেরই এই। দেখো তাকায়া, নফস সম্পর্কে আল্লাহ কি বলছে, রুহ সম্পর্কে আল্লাহ কি বলছে। তোমরা যে রসুলের রুহে সওয়াব পাঠাও, রসুল তিনি সর্বপ্রথম দেখো আল্লাহর রসুলের জন্য দোয়া করার মতো উপযুক্ত পাত্র আছে কেউ? আচ্ছা, তিনি নিজে স্বয়ং রহমত। এটা কি কোনো হাদিস? এটা কোরআন। আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, এ আমার হাবিব আপনি জগৎ সমূহের রহমত। তাহলে যিনি জগতের রহমত, তার জন্য আপনি সোয়া পাঠান কেমনে? তা আবার তার রুহে, রুহ স্বয়ং আল্লাহ নিজে, রুহ জাত নূর, রুহ স্বয়ং স্রষ্টা, রুহ প্রকাশিত হইলে সেই হয় রসুল, রুহ প্রকাশিত হইলে সেই হয় কামেল, সেই হয় অলি। এই জন্য ওলি আল্লাহ, ওলি আল্লাহ, কারণ ওই রুহ তো স্বয়ং আল্লাহ, সে যখন প্রকাশ হয় কোনো নফসের উপরে, কোনো দেহের উপরে, তখন সে হয়ে থাকে আল্লাহর চেহারা, বান্দা নেওয়াজি। এর জন্য কইছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, কে আছে আল্লাহর হাত চায়। আল্লাহর হাত কার হাত? রসুলের হাত। ওই যে কইছে যে আল্লাহর রসুলের হাতে হাত দিয়া বায়াত হয়, সে আমার হাতে হাত দিয়া বায়াত হয়। কিভাবে? ওই যে যে নফসের হাতটা দেখেন, দেহের হাতটা, ওইটার মধ্যে তো রু প্রকাশ হইয়া রইছে, রবে প্রকাশ হইয়া রইছে, লেগা আল্লাহর হাত হয়ে রইছে। আল্লাহ আবার কোরআনের মধ্যেও কইতে আছে হাদিসের মধ্যে রসুল বলতেছে যে বান্দা নফল ইবাদত করতে করতে আল্লাহর এত নিকটে আইসা যায়, যেই হাত দিয়ে সে ধরে সেই হাত আল্লাহর হাত হয়ে যায়, যেই পা দিয়ে সে হাঁটে সেই পা আল্লাহর পা হয়ে যায়, যে চোখ দিয়ে সে দেখে সেই চোখ আল্লাহর চোখ হয়ে যায়, যে কান দিয়ে সে শুনে সেই কান আল্লাহর কান হয়ে যায়, যে জবান দিয়ে সে ডাকে সেই জবান আল্লাহর হয়ে যায়। এর জন্য আল্লাহর জবানটা যখন ফু দেয় মরায় তাজা হয়, আল্লাহর জবানটা যখন ডাক দেয় তখন পাথর উট হয়ে বাইরে আয়। আল্লাহ নবী দেখাই দিছে, পাহাড় রে কইছে উট হয়ে আয়, উট হয়ে বাইরেছে। আল্লাহর নবী দেখাই দিছে মাটি দিয়ে পাখি বানায় আয় উইরা যা, উইরা গেছে। আল্লাহর নবী দেখাই দিছে এ আগুন ঠান্ডা হয়ে যা, কুলনা নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, আগুন ঠান্ডা হয়ে গেছে। কারণ জবানটা খোদার, খোদার জবানটা যা কইব তাই হইব। অহনে হে আয়াত মুখস্থ কইরা শয়তানের জবান দেখালি কই বলিছে কুলনা নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, কাম হয় না। জবান শয়তানের, কালাম রবের হবে। কালামও রবের হইতে হবে, জবানও রবের হইতে হবে। ডাক দে দেখ, আনা সাগরের একটা লুটা পাঠাইছে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুতুবউদ্দিন যাও লেকর जाकर कह दो आना सागर को, आना सागर तुझे बुलाया मईनुद्दीन संजारी ने, খাজা গরিবে নওয়াজ তুঝে বুলায়া। এই লুটার মধ্যে আইসা বসছে খাজা মঈনুদ্দিন মঈনুদ্দিন চিশতি ডাকছে, লুটার মধ্যে আনা সাগর আয় বসছে। কারণ জবানটা খোদার, খোদার জবান দিয়া ডাক দিছে। লেগা বাবা, মানুষ ছাড়া আল্লাহ পাইবা না, মানুষ ছাড়া শয়তান পাইবা না। মানুষ আল্লাহরও রহস্য, মানুষ শয়তানেরও রহস্য। এই মানুষের মুখেই শয়তানের পচা বচন, মানুষের জবানে রবের পবিত্র বাণী। বাণী আর বচনের মধ্যে পার্থক্য কি? খান্নাসযুক্ত হয়ে যা বলে সেটা হয় বচন, খান্নাস মুক্ত হইয়া যা বলে সেটা হয় বাণী। এজন্য বাণী বলা হয় পবিত্র জবানের কথাকে, আর অপবিত্র জবানের কথাকে বলা হয় বচন। তো কাজেই এই সমাজের মানুষ বুঝে না, এরা বুঝে উঠাক বেঠক করলাম নামাজ হয়ে গেল, উঠলো বটলো নামাজ হয়ে গেল, উঠা বসা নামা, চুলদারি পাকায় ফেলাইছে, অহন্তরি সেজদা কই করে হিডি জানে না, জানে না? চুলদারি পাকায় ফেলাইছে সেজদা করতে করতে নামাজ শেষে কয় কি আল্লাহ গো, কি কয় তাহলে এবার মা ওই সাপ খুব অসুস্থ, আল্লাহ আল্লাহ সুস্থ করে দেন। আশ্চর্যের বিষয় যে আল্লাহরে দেখছে এর আর কারো কথা মনে থাকবো রে? তা আল্লাহরে দেখার পরে যে নাকি মা সাহেবের কথা মনে রাখছে, এর কাছে তো মা সাহেব বড় আল্লাহ থেকে।
আমরা করি না এই কাম? আমরা মসজিদে যাই নামাজ পড়ি, নামাজ শেষে আমরা কি কই? আল্লাহ সামনে খাড়াইয়া, আল্লাহ কি তিন লাখ টাকা ঋণ, ঋণ থেকে মুক্তি দেয়া দেন। মাওলানা রুম কইছে কথা। এক আল্লাহর ওলি মাওলানা রুমের মসনবিতে ছিল, অসম্ভব এবাদত বন্দিগি মধ্যে, মানে জিকির ফিকির ধ্যান মোরাকাবার মধ্যে সময় কাটায়। এত দরিদ্র, মানে দুই বেলা খাওন পায় না, এত হীন অবস্থায় গেছে। তো মা আর সে দুইজন, তো এখন খাওন এক বেলা জুড়ছে, একজন খাইয়া পারবো, দুইজনের হয় না। পোলাই কি করে চালাকি কইরা মায়ের কয়, মা আমার অমুকের বাড়িতে দাওয়াত আছে, দাওয়াত করছে, তো তুমি খায়া লইও, আমি দাওয়াত খাইবার যাই। ওই কথা কইয়া বাড়িতে বাইরে জায়গা যা দূরে বয়ে থাকে, মা এদিক দিয়ে খাওয়া দাওয়া করে। এই গান সে ফানা ও বাকার মুকামে যায় বয়ে রইছে। তার এক দোস্ত আসিল, দেখে ও যা বলে তাই হয়, যা কয় তাই হয়।